রাতভর বোমাবাজি, সশস্ত্র দুষ্কৃতীদের তাণ্ডব, এলাকা দখলের লড়াই, শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বীরভূমের Nanoor. উপস্থিতি কমতে শুরু করেছিল আগে থেকেই। দুষ্কৃতী তাণ্ডবের জেরে এখন গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা বন্ধ করে দিয়েছে সব পড়ুয়া। ফলে সন্ত্রাসের জেরে শিখে শিক্ষা, হাড়হিম করা সন্ত্রাসের সাক্ষ্য দিচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে পড়ে থাকা তাজা বোমা। বিক্ষুব্ধ তৃণমূল নেতা কাজল শেখ বনাম বিধায়ক গদাধর হাজরা। অভিযোগ, গত কয়েকদিন ধরে দুপক্ষে লড়াই চলছে সমানে সমানে, ব্যতিক্রম হয়নি শুক্রবারও। দফায় দফায় বোমাবাজি ও গুলির লড়াইয়ের জেরে সন্ত্রস্ত শিমুলিয়া সুলতানপুরের বাসিন্দারা। Nanoor এ তৃণমূলের গোষ্ঠীকন্দল নিয়ে মুখে কুলুপ এঁটেছেন অনুব্রত মণ্ডল। এই পরিস্থিতিতে ফের দুষ্কৃতী তাণ্ডবের আশঙ্কায় প্রহর গুনছেন Nanoor এর মানুষ। আর বাড়ি ফেরা হল না অলোকের। 12 দিন পর হাসপাতালেই থেমে গেল টিটাগড়ে ট্রেন বিস্ফোরণে আহত ভারতীয় সেনা জওয়ানের বাঁচার লড়াই। শুক্রবার রাতে এসেছিল মৃত্যু সংবাদ। তারপর থেকে পায়রাডাঙ্গার পিসি নগরের শিলবাড়িতে ভিড়। ঘরের ছেলেকে অকালে হারিয়ে শোকে মুহ্যমান এলাকার প্রতিটি বাসিন্দা। লোকের বাড়িতে কাজ করতেন মা, বাবা দিনমজুর, মাথার উপর তিনটি বোনের দায়িত্ব। এমন পরিস্থিতিতে অলোকের সেনাবাহিনীর চাকরিতে খুশির জোয়ার বয়ে গিয়েছিল শিলবাড়িতে। কিন্তু সেই আনন্দ দীর্ঘস্থায়ী হলো কই? মাত্র 1.5 বছরেই সব শেষ। কলেজে পড়তে পড়তেই চাকরি পান অলোক। বাকি ছিল তৃতীয় বর্ষের পরীক্ষা। সেই পরীক্ষা দিতে গত 12ই মে বাবার সঙ্গে গুজরাট থেকে বাড়ি ফিরছিলেন অলোক। কিন্তু সকালে প্রথম কৃষ্ণনগর লোকালে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। সোনামুখীর প্রাক্তন সিপিএম বিধায়কের মেয়ের অস্বাভাবিক মৃত্যু, পুলিশকে না জানিয়ে দাহ করার চেষ্টার অভিযোগ। গতকাল বিকেলে বাঁকুড়ার সোনামুখীর প্রাক্তন সিপিএম বিধায়ক নীরেশ বাগদির মেয়ের অস্বাভাবিক মৃত্যু হয়। পরিবারের দাবি, মাধ্যমিকে ভালো ফল করেনি বছর 16-র কিশোরী। গতকাল তার দাদার উচ্চ মাধ্যমিকের ফল ভালো হওয়ায় কিশোরীকে বকাবকি করেন বাড়ির লোক। অভিমানে কিশোরী আত্মঘাতী হয় বলে দাবি। এরপর কিশোরীর দেহ পুলিশকে না জানিয়ে দাহ করে ফেলার চেষ্টা করে পরিবার। খবর পেয়ে শ্মশান থেকে দেহ উদ্ধার করে পুলিশ। প্রায় 70% দগ্ধ হয়ে যাওয়া দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পরিবারের দাবি, সম্মান রক্ষার্থেই পুলিশকে না জানিয়ে কিশোরীর দেহ দাহ করে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে পরিবারের বিরুদ্ধে তথ্য না জানানোর অভিযোগে জামিনযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। সোনামুখীর তৃণমূল বিধায়ক দীপালি সাহার দাবি, ঘটনাটি দুর্ভাগ্যজনক। ফের আক্রান্ত পুলিশ। ক্যানিংয়ে সার্কেল ইন্সপেক্টরের অফিসে হামলা, এসআইকে শারীরিক নিগ্রহের অভিযোগ। অভিযোগ দায়ের হয়েছে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত গতকাল দুপুরে। পুলিশ সূত্রে খবর, তৃণমূল পঞ্চায়েত সদস্যের মোটরবাইক সরু রাস্তায় সার্কেল ইন্সপেক্টরের গাড়িটিকে পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর রাস্তা আটকে শুরু হয় বচসা। প্রতিবাদ করা এই তৃণমূল পঞ্চায়েত সদস্য দলবল নিয়ে সার্কেল ইন্সপেক্টরের অফিসে গিয়ে চড়া হন বলে পুলিশের দাবি। হামলাকারীরা একজন এসআইকে শারীরিক নিগ্রহ করে বলে অভিযোগ। অফিস লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ায় আহত হন ওই পুলিশকর্মী। ঘটনার কথা বেমালুম অস্বীকার করেছেন তৃণমূল পঞ্চায়েত সদস্য।